dipjol সাহেবের জন্য আমি বলতে চাই, আপনার হলেও আমার প্রজেক্টর, সুতরাং আমি আমার প্রজেক্টর খুলে নিচ্ছি আপনার হল থেকে, আর আপনি ঈদে আপনার প্রজেক্টর দিয়ে ছবি চালিয়ে আপনার হল সচল রাখুন। কথাগুলো বলছিলেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার Abdul Aziz. মধুমিতা হল মালিকের উপর হামলার প্রতিবাদ জানিয়ে শনিবার এক সংবাদ সম্মেলন করেন বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতি। আর এই সংবাদ সম্মেলনে এসব কথা বলেন আজিজ। তিনি বলেন, অনেকেই আজ বলছে যে জাজের একশো হল থেকে প্রজেক্টর নামিয়ে ফেলুন, আমি দেব প্রজেক্টর। আমি তার কথা মেনে নিলাম, আমি আগে প্রজেক্টর লাগান, তারপর আমি নিজেই সব খুলে নেব। তিনি আরও বলেন, ঈদের পর শাকিব খানকে নিয়ে আমি আরও সিনেমা বানাচ্ছি, পারলে আপনারা ঠেকান। শুধুমাত্র দুইজন মিলে আপনারা একজন শাকিব খানকে বয়কট করতে পারবেন না। এ সময় তিনি ঈদের পর কঠোর আন্দোলনে যাওয়ারও কথা জানান। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতির সভাপতি মোহাম্মদ ইফতেখার উদ্দিন নওশাদ, নির্মাতা কাজী হায়াত, চলচ্চিত্র প্রযোজক ইকবাল।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।